উদ্দেশ্য বাংলাটাকে Gujarat বানিয়ে দেওয়া। আমরা বাংলাকে Gujarat বানাতে দেব না।
মাননীয় মুখ্যমন্ত্রী ঠিকই বলেছেন, বাংলাকে তিনি Gujarat বানাতে দেবেন না। সত্যি কথা কি জানেন তো, আসলে তিনি পারবেনও না। কেন পারবেন না? উত্তর পাবেন, তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার শুরু করা যাক। সবার আগে এই ভিডিওটা দেখুন। এখানে চোখের সামনে যত গাড়ি দেখতে পাচ্ছেন সবগুলোই তৈরি হয়েছে Gujarat-এর কারখানায়, যেখানে বছর গেলে তৈরি হবে 7.5 লাখ ইলেকট্রিক গাড়ি। তোশিবা, ডেনসো আর সুজুকি মিলে যৌথভাবে এই প্ল্যান্ট তৈরি করেছে, যেখানে মূলত মারুতি সুজুকির গাড়ি তৈরি হবে। বাংলায় এমন একটা কারখানা দেখাতে পারবেন মাননীয় মুখ্যমন্ত্রী? সত্যি Gujarat হওয়া পশ্চিমবঙ্গের পক্ষে সম্ভব না। এখানেই শেষ ভাববেন না। সম্প্রতি Gujarat-এ তৈরি হয়েছে একটি সেমিকন্ডাক্টর চিপ তৈরির প্ল্যান্ট। ল্যাপটপ হোক বা মোবাইল, যে কোনো ইলেকট্রিক্যাল ডিভাইস চালানোর জন্য যে মূল চিপ দরকার হয় তাকেই বলা হয় সেমিকন্ডাক্টর চিপ। প্রথম মেড ইন ইন্ডিয়া সেমিকন্ডাক্টর চিপও কিছুদিনের মধ্যেই Gujarat-এ তৈরি হবে। আছে বাংলায় এমন কারখানা? সত্যি বাংলা Gujarat হতে পারবেও না। অনেকে বলতে পারেন Gujarat-এ যেহেতু বিজেপি সরকার রয়েছে তাই এত উন্নয়ন, কিন্তু গলদ রয়েছে গোড়ায়, আর সেটা হলো মানসিকতায়। একটা ছোট্ট উদাহরণ দেই। কলকাতা মেট্রোর অরেঞ্জ লাইনে চিংড়িহাটা ক্রসিংয়ে মেট্রোর কাজ আটকে আছে কয়েক মাস হলো, যার দৈর্ঘ্য মাত্র 350 মিটার। কেন জানেন? রাজ্য সরকার কাজের অনুমতি দিচ্ছে না। ঠিক যে কারণে বিজেপি বিরোধী অন্যান্য রাজ্যে উন্নয়নমূলক সরকারি অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর পাশে মুখ্যমন্ত্রীকে দেখা গেলেও এই দৃশ্য পশ্চিমবঙ্গে দেখা যায় না। কারণ এখানে মানুষের কল্যাণের আগে আসে রাজনীতি। ফ্যাক্টরি, অত্যাধুনিক মানের যাতায়াত কি দরকার? তার চেয়ে পরিযায়ী শ্রমিকরা 5000 আর ঘরের মহিলারা 1000 টাকা করে ভাতা নিন, ভোট তো এতেই পাওয়া যাবে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ, আমরা সত্যিই লন্ডন হতে চাই না, বাংলাকে অন্তত Gujarat-ই বানিয়ে দেখান প্লিজ।